কি বলে, ছেলেরা যদি ভুল করে ছেলেরাও জাহান্নামে যাবে। আপনারা শোনেন বলে বলি। এখন কথা হচ্ছে, আমার দয়ার নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বললেন সব থেকে বেশি সহজ মেয়েদের জন্য যাওয়ার, কিন্তু আমার নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বলে সব থেকে জাহান্নামের আগুনে বেশি মহিলারা যায়। কেন? ছোট ছোট কিছু ভুল করে। আবার এই গজল বললে আবার অনেক আমার মা বোনেরা উঠে পালাবে। সে যাই যাক, আমি হয়তো সেই কাজ করে ঘটনা, তো আমি রাগ করবে না, আমি আপনাদের ফায়দার জন্য বলবো যে একদিন হাজরাতে আলী মা ফাতেমা, হাজরাতে আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে যুদ্ধে যাবে, মা ফাতেমা হাতে হাতে সবকিছু রেডি করে দিচ্ছে, ঢাল তালওয়ার যা লাগবে। তো রেডি করে দেওয়ার পরে মা ফাতেমা বলছে, স্বামী গো, আপনি যখন যুদ্ধ থেকে ফিরবেন আমার জন্য একটা নতুন জামা, একটা নতুন কাপড় আনবেন। কেন? আমি যে পোশাকটা পরি এত তালি দেওয়া হয়ে গেছে, আর তালি দেওয়ার মতো জায়গা নেই স্বামী। যখন এই কথা বলে আমার মা ফাতেমা, এই কথা বলার পরে হযরতে আলীর মনটা ছোট্ট হয়ে যায়। কেন? তিনি চিন্তা করছে আমি তো যুদ্ধে যাচ্ছি, যদি না ফিরে আসি, যদি শহীদ হয়ে যায় কি হবে, ফাতেমার আশা পূরণ হবে না। এই চিন্তা ভাবনা করে মন ছোট করে যুদ্ধে চলে গেল। আর এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হুসাইন ছোটবেলায় দেখে ফেললো। দেখে তারা তো ছোট মানুষ, তারা কি বুঝবে। নানার কাছে ছুটে গেল, ছুটে ছুটে আমার দয়ার নবীকে, যখন আমার দয়ার নবী জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল, কেমন আছে? না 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 জান, আমার আব্বা মা ভালো আছে, আব্বা যুদ্ধে গেল, মা বাড়িতে আছে, কিন্তু আব্বা যখন যুদ্ধে গেল মনটা খারাপ, মনটা খারাপ। কেন মন খারাপ? না, আমার আম্মা একটা নতুন জামা চেয়েছে এই কারণে। এই কথাটা শোনার পরে দয়ার নবী চুপ, এবং চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। কি ঘটনা ঘটে? আহা, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দেবে? ধন্যবাদ, শুক্রিয়া, thank you. স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনুন, লিখছে দেখুন। ওই যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী এই কথা বলে যুদ্ধে চলে যায়। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী বড় কষ্ট পেয়েছে, বাড়িতে আছে, আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। তারপর কি হয়, এদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করতে থাকে, ব্যস্ত থাকে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন খোঁজ খবর নিতে, দেখা করতে মেয়ের সঙ্গে। কিন্তু এমন সময় হলো তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়ি যায় না। মা ফাতেমা বড় চিন্তা করে, আমার আব্বা কেন আসে না, আমার আব্বার শরীর খারাপ নাকি, কি হলো? ছুটে ছুটে মা ফাতেমা দয়ার নবীর ঘরের সামনে চলে গেল। যাবার পরে সালাম কালাম দেওয়ার পরে আমার দয়ার নবী সালামের উত্তর দিয়ে অন্যদিকে তাকায়। যেই মেয়েকে না দেখে থাকতে পারে না, তিন দিন তানার বাড়িতে যায়নি। আর মা ফাতেমা যখন দয়ার নবীর বাড়ির সামনে এলো অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কি হয় তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ও যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও। নবী বলছে, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। নবীজি বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। কিন্তু এখন কিছু বর্তমান, আমাদের বর্তমান দেখবেন প্রধানমন্ত্রী মার্কা কিছু মা আছে, মা ওই মেয়ের যখন বিয়ে হয় নবীজি বলছে স্বামীর কাছে ক্ষমা চেয়ে এসো। আর মেয়ের যখন বিয়ে হয়, নতুন নতুন বিয়ে, শ্বশুর বাড়িতে গেলে কষ্ট হয় না, একটু কথা বলে অনেকজনা, তখন মেয়ে ফোন করে বলে মা গো আমাকে তুমি কোন জায়গায় বিয়ে দিলে, যদি গলায় কলসি ঢুকিয়ে আমাদের ওই বাগানের পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে তবু আমি আরামে থাকতাম, মরে গেলে নিজে আরামে, ডুবিয়ে মেরে ফেলে দিলে আরামে থাকতে। কেন? মা তখন ফোনেতে বলে কেন কি হয়েছে আমাকে একবার বল। না তোমার জামাই আমাকে এরকম বলে, তোমার এ এরকম বলে, ও এরকম বলে। বলে শোন কচি, আমাদের ক্ষমতা কম নেই, আমাদের টাকা আছে, ক্ষমতা আছে, তারপরে তোর ওই বড় চাচা, ওই আমি বলবো না, ও তোর বড় চাচা ওই, আর আমাদের কি টাকার কমি আছে? শোন, তোকে যদি চারটে বলে তুই আটটা বলে নিবি, তোকে যদি দু ঘা মারে তুই চার ঘা মেরে আর চলে আসবি, তারপর আমি দেখে নেবো। এরকম করে হাত দেখা, বলে দেখে নেবো। দেখে নিবি মানে ভিতরে যাবি, এই হাত আর গুটোতে পারবে না, তুমি দেখে নেবে, হাত এরকম করে দেখাও। হ্যাঁ, বলে আমাদের ঘরের ওই প্রধানমন্ত্রী মার্কা মা গুলো যারা এই কথা বলে তারা তো 2-4 দিন পরে কাদার তাল খাবে, ভিতরে গুড়গুড় করে আওয়াজ হবে, মেয়েকে কোলে করে নিয়ে বসে থাকবে না, সাথে কবরে নিয়ে যাবে। ওই মেয়েটার জীবন শেষ হয়ে যাবে, ভাইদের বাড়িতে পড়ে থাকবে, ভাবিদের কথা শুনবে। কেন একটা মেয়ের ঘর জীবনে, বাপের বাড়ি জীবনে তার নিজের বাড়ি না, শ্বশুর বাড়িটা নিজের বাড়ি। হ্যাঁ, মা বলে তুমি চলে এসো দেখে নেবো, এরকম কতজন এলো আর চলে গেল। যাই হোক, আমরা আমার বলার উদ্দেশ্য ওইটা না, আমাদের এইটা চিন্তা ভাবনা করা দরকার। আমার দয়ার নবী বলছে স্বামীর কাছে ক্ষমা চেয়ে এসো ছোট্ট কথায়, আর মা ফাতেমা ছুটে ছুটে চলে যায়, আর একটা প্রশ্ন করে না, গিয়ে দরজা বন্ধ করে শুধু how how করে কাঁদে। তারপর কি হয় ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে। মা ফাতেমা ক্ষমা চাচ্ছে, হযরত আলী চিন্তা করে কি হলো, আমি তো কিছু জানিনি। আর তখন মা ফাতেমা বলছে না আমার আব্বা বড় কষ্ট পেয়েছে, আপনাকে এই জামা আনার কথা বলেছি, হয়তো এই কারণে কষ্ট পেয়েছে। তখন হযরত আলী মা ফাতেমা সবাই মিলে দয়ার নবীর কাছে যায়। কবি লিখছে তখন, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। আমার নবী যখন এই কথা শুনে হযরতে আলী বলে, আমি কষ্ট পাইনি আপনার মেয়ের জন্য, কিন্তু আমার দয়ার নবী সেদিন মা ফাতেমাকে উম্মতের শিক্ষার জন্য কি বলে গেছেন শোনো, লিখছে দেখুন। ওগো বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান। বলে মইদুল ইসলাম ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। যাই হোক, আমি বললাম হয়তো অনেকজনের কথাতে কষ্ট পেয়েছে, আগেকারের তো দাদিদের।